আপনারা দেখছেন Bengal News Live. এখন চোখ রাখব এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে।
আরামবাগ পৌরসভার ২ নম্বর ওয়ার্ড সংলগ্ন বাঁধপাড়া শীতলাতলা এলাকায় শিব মন্দিরের শুভ ভিত পূজা ও শিলান্যাস কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল। এদিন এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আরামবাগ পৌর প্রশাসক স্বপন নন্দী, প্রদীপ সিংহ রায়, বাপ্পা দাস প্রমুখ। Bureau report, Bengal News Live, Arambagh.
ওম শিবায় নমঃ। আজকে আমাদের বহু প্রতীক্ষিত যে আমাদের এই বাঁধপাড়া আছে, সেই বাঁধপাড়ায় যে শিব মন্দির একটা ছিল না, এখানকার সমস্ত নাগরিকরা মিলে সবাই মিলে আজকে সেই পুজো হয়ে আজকে সে ভিত্তিপ্রস্তর আজ উদ্বোধন হচ্ছে। তা খুব শুনে খুব ভালো লাগছে যে এই পাড়ার অধিবাসীরা সকলে মিলে করছে। আমরা বলেছি আমরা আরামবাগ পৌরসভা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি।
আজকে আমাদের হচ্ছে বাঁধপাড়া শীতলাতলা শিব মন্দির যে নতুন আমরা নির্মাণ করতে চলেছি। এখানে দীর্ঘদিনে মানুষের একটা দাবি ছিল, 40 বছর ধরে প্রায় পুজো হচ্ছে শিব পুজো, আমাদের এই এলাকায় শিব মন্দির নেই। তো দীর্ঘদিনের মানুষের সেই দাবিকে আমরা মাথায় রেখে সকল স্তরের মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এখানে একটা মন্দির নির্মাণ করব। তার আজকে ভিত পুজো, সেই ভিত পুজোতে আমরা এখানে আজকে মানে মানুষের সহযোগিতা নিয়ে ভিত পুজোটা করছি আজকে।
কমিটির মধ্যে কে কে আছে?
কমিটির মধ্যে আমাদের এলাকার সব মানুষরাই আছে, সমস্ত মানুষ, আমাদের এলাকার ছেলেরা আছেন, আরও বিশিষ্ট কিছু মানুষজন আছেন। হ্যাঁ, আমাদের আজকে বিশেষভাবে অতিথি হিসেবে এসেছেন আমাদের চেয়ারম্যান সাহেব এসেছেন, পৌর প্রশাসক এসেছেন, তারপরে হরিহরপুর স্বামী দেবদত্ত যে গুরুজি আছেন, হ্যাঁ, ওই গুরুজি এসেছেন, আর আমাদের সকল স্তরের মানুষ আছে, গোটা এলাকার মানুষ।